সো গাইস, আজকে হচ্ছে আমাদের নতুন মোটরের শুভ উদ্বোধন শুভ উদ্বোধন হবে। আপনারা সবাই আমাদের একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন। আর দেখেন আমাদের নতুন বিজলি কেবল। আসলে একটা মোটর সেট আপ করতে কী কী লাগে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। একটা মোটর হচ্ছে, এটা হচ্ছে মোটর, দেখেন এটা হচ্ছে মোটর তিন হর্স পাওয়ার, আর এটা হচ্ছে মোটর তিন হর্স পাওয়ারের, আর এটা হচ্ছে হুস পাইপ, এটা হচ্ছে চারের হুস পাইপ, তিনের মোটর চারের ডেলিভারি। এই জন্য আমরা, আর এটা হচ্ছে মোটরের ফিল্টার, এখান থেকে পানি পাস হবে। আর সাথে আছে দেখেন একটা meter, clip on meter, cutting cutting আছে, তারপরে ইলেকট্রিক বোর্ড আছে এখানে, দেখেন ইলেকট্রিক বোর্ড, এটা দিয়ে আসলে আমরা কারেন্ট সাপ্লাই করব। আরও আছে দেখেন বিশ মিটার একটা পাইপ, ডেলিভারি পাইপ, ঠিক আছে। আর মোটরের সাথে আছে দেখেন বিশাল লম্বা একটা তার, এটা হয়তো অনেক বিশ মিটার না হলে দশ মিটার হবে আনুমানিক। আর হচ্ছে এখানে আমার সাজু ভাই, ইনার পুকুরে দেখেন পুকুর সিস্টে এখানে তার খোলা হচ্ছে, দেখেন ইলেকট্রিক কেবলগুলো সুন্দরভাবে খোলে। কাটিংটা কাটো।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আর্থিং, কালো তার আমরা সচরাচর সবাই জানি আর্থিং। এটা হচ্ছে সেভেন আর এম বিজলি কেবল, এটা আর এফ এল এর একটা বিজলি কেবল। তার গুণে মানে সব দিক দিয়ে ভালো আর কি, দামের দিক দিয়ে মোটামুটি ভালোই আছে তারের মান অনুযায়ী। দেখেন তার কিভাবে ছড়াচ্ছে। আমরা এ এ পুকুর দেখেন, এই পুকুর আমরা সিঁচবো, আসলে কয় ঘন্টা লাগে এই মোটর দিয়ে পানি সিঁচতে, এটা আপনাদের কাছে গণনা করে দেখাবো। যখন আপনাকে ফুল সেট আপ হবে সেটা আপনাদেরকে আমরা দেখাবো এখন। হ্যাঁ সাজু কত দূর ভাই? লে যাও লে যাও, চালু দিছেন, দেখো যাও লে যাও, আরো লে যাও, থো আর মিথ্যা লাও। সো গাইস, আমরা এই যে লাল তার এখন ছেড়ে দিলাম, এরপর আমরা কালো তার দিব। আরে টানো, আসলে টানালে তোমাকে,
আরে ওই তো টানুছ না,
তুই ওমকে টান, এটা একবার উনকার থোয়া হলো তার।
একবারে ছিল হাপা হবে। তার গিরা দেয়া তো অত তার এক করে কি করবে?
ওটা টান তো শুন,
রেট।
এ বুড়ির বাড়ি, এ বুড়ির বাড়ি তার টানালে হে।
এটা টান, এটা টান, এটা টান, পুরা থাকুলা থাক অসুন, এটা তুই টান, হাতেরটা টান।
আমাদের এই পুকুর ছেঁচবে, লাল তার দেওয়া হলে কালো তার দিবে।
দেখো ওটি সুন্দর কাটছো।
এই
ইসা মোটর এটা থুই না।
আমাদের এখানে অনেক অনেক ছেলেপেলে বসে আছে।
দেখা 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 আটকামেন।
অফ। কলসি ফুটা কইরা দিমু দেখমু তো মাই চাইয়া রে, ফুটা ফুটা ফুটা।
এই দেরি যাই তো বান্দা না।
হুম, ঘুরাও ঘুরাও।
হ্যাঁ
সো গাইস আমাদের এখন বোট লাগাবো, এটাকে ঘুরাও, এই দেখি সুন্দর করে এখন লাগাও।
এবার আলো দান দেখা যাবে,
এই যে এটা হলো খুঁটি, খুঁটির থেকে আমরা বোট এখন সেট আপ করতে, এই দড়ি মান ছোট হলো বা
বাইক চালাও
এটা বলে দেবো না, ছোট হচ্ছে না এটা। এটা একটা পিস
লিখে দেবো।
সেট আপ হচ্ছে আমাদের বোট
হেই
মোটর।
এটা কি যন্ত্রপাতি?
কারেন্ট দেখা দেখ।
অসুন ঘেঁত নামতা না, যা আমি একটু লাগাই যা।
কেন সুধীর বাড়ি?
হ্যালো সো গাইস, আমার সাথে এখন এমন লাগ কাটবো।
সুধীর বাড়ি এখন আমার দেহ লাগছে।
যাই হোক, এটার বিশাল একটা পাইপ দেখেন, পাইপ আসলে লাগান পাচ্ছি না আমরা, দেখেন মোটরে।
আর কথা আর মাথা সত্য।
ঠিক আছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাস বেশি দেন না, পর খোলা দাও, অসুন টান দে।
বিহারি বেশি দিস না, পরে চাপ খাবি, বেশি দিস না,
টান নেবো
হ্যাঁ সামনে, সামনের দিকে।
কে
হ্যাঁ
অফ অফ অফ।
হয়েছে
আর লাগবে লাই পিছনে ব্যাগে নো।
হয়েছে, ইনকা থাকা লাগবি, পরে খোলা যাবি। কি গিরা যাচ্ছে হে বুড়ির বাড়ি?
বর্ষা তো লাগে হে।
তাড়াতাড়ি গিরা দে। পাট নামান হচ্ছে না, মাথার কথা ঘরটা সকাল শুনে এমনি গাও এতক্ষণ আমার এক সময় ঘুম পাড়া হলো না। সবাই
পশ্চিম পুকুর নামো তো,
ল ল
সুদি মোটর লেদা
যাও তো বস, যাও বস, আমি পাইপ ধরছি, যাও বস, যাও আসো
তোকে ধরার দরকার নাই না।
ল বাড়া।
আসো বস আসো। লে হে ফটকে পাট নেওয়া দিবে একদম ফসকা নাই,
আবার বেটা বলে আমি পোখরত নামবো বলে সুধীর বেটা বুড়ির বেটি।
যাক আমরা এই মোটর এখন
ফসকালে আসা।
নামা সমস্যা নাই, ল কতক্ষণ লাগে।
বিসমুল্লাহ।
হ্যাঁ ধরো আলাপ করো দে।
ইরে এত গুণা কে হে
হে শালা দাঁড়া, এটা ধরি হে
এ
পাতলা আছে ল, আল্লাহ রহমত মোটর চলে যাচ্ছে।
পাতলা চুপসি নাই সোজা যা, দেখিস ভাতি আছে,
বিসমিল্লাহ ভাতি বুঝু কদ্দূর।
যা সোজা যা,
আরে নিন রে, এ এত নিন।
আরো যা, সোজা যা, ভাতি আছে হে শালা দাঁড়া।
এ দেখে মোর পায়ের তলায় ভাতি, তোর পায়ের তলায় না ভাতি, তোর পায়ের
হ্যাঁ হ্যাঁ
তারা ধর পাইপ ওরা থো
তলায় না ভাতি।
থো থো।
থোয়া লয়, থুস না তুই, থুস না, এটা তারটা ছাড়া দে, ভিজান না
এ ভাতি পার হয়ে গেল হে, ভাতি পার হয়ে গেল।
হ্যাঁ আরো ভাতি আছে হে নিচে দাঁড়া।
এ
হ্যাঁ হ্যাঁ
আরে ভাতি সারা দিত মোটর, ও মোটর সারা দিত হে।
ল।
আমরা এখন মোটর চালু করবা যাচ্ছি। দেখুন দর্শক, বিদ্যুৎ নতুন মোটর
উৎপাদন হত্যা হয়ে
উৎপাদন হচ্ছে। এ উৎপাদনের খাওয়া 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 কিছু নাই, চা বিস্কুট কদ্দূর
এ এ হে বিস্কুট লাগে, এক ফাইল বিস্কুট আনে ভালো আছে, না টাকাও আছে।
উৎপাদন করছে কেন?
হ্যাঁ উদ্বোধন হবি, ধৈর্য ধৈর্য,
রাস্তা কদ্দূর, রাস্তা কদ্দূর।
আসলে এটা বর্ষা তোল,
বুড়ির বাড়ি হামাক মা আসবো, এটা পোতা হলো।
বর্ষা তোল না কে,
ঝাঁকি দাও ঝাঁকি দাও। বর্ষা তোলা আছে পাইপের সাথে, তুমি
বর্ষা তোলা আছে।
বর্ষা তোলা আছে।
ইয়ার এটা গিরা দিলে হবে
আরে ঠিক আছে বর্ষা বুঝেছি না,
এ বোকা, এর এরই উপর বর্ষা তোল, এরই উপর।
এর উপর বলছো না হে।
হ্যাঁ পানি কমা
দে মোটর এখন লাইন লাগা হয়ে গেছে, অত কি লাগবে হয়েছে।
আরে বাধা আছে, এখন আমরা একটা তার কানেকশন করবো।
হ্যাঁ
হাতে হাতে ঝাঁকি দাও তো,
হ্যাঁ, হাত দা পোতা যাবি তাই
হ্যাঁ লরম মাটি লয়,
বুঝলে।
আচ্ছা থাক, এটা এটা
কুড়ির বেটে এলা ভিজা ফেল দিছে,
হ্যালো ডব ইয়া করো, হ্যাঁ মাথার দাও মাথার দাও মাথার দাও, বাস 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 বাস,
ভালো গা ব্যাস মাথার দেহে
হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে। এই তার কানেকশন হচ্ছে দেখেন, ইলেকট্রিক তার, মানে এটা হলো কারেন্ট, ঠিক আছে, এটা হলো মিটার বোর্ড,
ডাইরেক্ট করলু। হ্যাঁ
তার এখানে দেখেন, এর সার্ভিস তার হয়ে যাচ্ছে ভিতর দিয়ে রুমে। এটা হচ্ছে আমাদের মিটার সোর্স, এখান থেকে আমরা লাইন নেব, এই যে মিটার বোর্ড থেকে আস্তে।
যাই হোক, আমরা ইলেকট্রিক তার সংযোগ দিলাম। এই যে এটা হচ্ছে হলো আর্থিং, এটা আর্থিং আমরা তার সংযোগ দিলাম। সো গাইস, এটা হচ্ছে মিটার বোর্ড, এখানে আমরা তার এখন চেক করবো। ধরো রাকিব, ধরো ভিডিও রেকর্ড হচ্ছে, তুমি ধরো। ব্যাগ ব্যাগে একটা টেস্টার আছে, দেখেন এটা টেস্টার দিয়ে চেক করবো এখানে লাইন আছে কিনা। আমরা এখন চেক করব এখানে কারেন্ট আছে। আমরা এখন এই যে তার মোটরের তার এখন লাগাবো বোর্ডে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি মোটর চালু দেই এখন কি হয়।
গাইস দেখো।
গাইস দেখো এখন পানি উঠতেছে মোটরে। যাও সেলফ যাও, দেখো সে কি সুন্দর পানি উঠতেছে, দেখেন কত স্পিডে।